নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and blog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে মঙ্গলবার, এখন সকাল 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের ওয়েদারটা বেশ ভালো। আমাদের বাড়িটা যেহেতু পূর্ব দিকে মুখ করা, তাই প্রথমেই যখন সূর্যটা ওঠে আমাদের গেটেই পড়ে, একদম সাদা হয়ে গেছে, মানে এত সুন্দর রোদ্দুরটা উঠেছে। যাই হোক, আজকে সকাল থেকেই ফুল এনার্জি নিয়ে আমি কাজ করা শুরু করে দিয়েছি। আজকের একটা বিশেষ দিন আছে জানো তো, আজকের আছে বিপত্তারিণীর ব্রত। আর এটা আমি বিয়ের পর থেকেই করি। ওপরের ঘরগুলো তো ঝাঁট দেওয়া আমার হয়ে গেছে, তারপরে নিচেও ঝাঁট দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার ঝাঁটাটা একটু ধুয়ে নিলাম, এরপরে মোছা শুরু করে দেব। চলো ঘর মুছতে মুছতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। স্বপ্না কিচেন থেকে স্বপ্না দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে, thank you thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তুমি খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আসলে কি বলতো, বাড়িতে যে কোনো পুজো হোক বা আমি কোথাও পুজো দিতে গেলে আগে ঘর দুয়ারগুলো ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে নিজের ঘরের পুজো করি, তারপরে পুজো দিতে যাই। আর সেই মতো আজকেরও সেটাই শুরু করেছি। এরপর দুপুরের খাবার করতে হবে। আজকের আর ভাত তো করব না, ওই নিরামিষই করব, আর তার সাথে পরোটা করব ভাবছি। আমি লুচি যেহেতু খেতে পারি না, ওই জন্যই পরোটা করব। ছেলের আবার স্কুল আছে, কিন্তু ছেলে তো ভাত খেয়ে যায়। যেহেতু আমি কাজে এদিকে ব্যস্ত আছি, আর কালকেকার কিছুটা ভাত ছিল সেটা খেয়েই ছেলে স্কুলে যাবে, আর ওটাই ওর দাদু আজকে রেডি করে দেবে। প্রত্যেক দিনের মতো রাস্তাটাও আজকের একটু ধুয়ে দিলাম। আজকের আবার বাবা একটা নারকোল ছাড়িয়ে দিয়েছে পুজোর জন্য। এদিকে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন তোমাদের দাদাভাই ফ্রেশ হয়ে ও ঠাকুর ঘরেও চলে গেছে। নিচে তুলসী তলায় জলও দিয়ে নিয়েছে, আর তুলসী পাতাও কিছুটা তুলে নিয়েছে। এই কোথায় যাচ্ছ, কি করতে?
বাগানে আম পল্লব নেবো, তুলসী পাতা নেবো, চলো।
চলো, কোথায় আম পল্লব? ভালো দেখে সুন্দর দেখে নেবে, ছোট মতো। নাও, আরো দু একটা নেবে নাও।
দাও তোলো, বড্ড মশা। বেলপাতা ভালো আছে, চলে এসো। হয়ে গেছে, চলো।
এখানে দেখো কারি পাতা দেখতে পেয়েছি, আর আজকে যেহেতু ছোলার ডাল করব তাই কারি পাতা নিয়ে নিলাম। আর কারি পাতার সেন্টটা এত সুন্দর লাগে, মানে গাছ থেকেই তোলার সময় সেন্ট বেরোচ্ছে, তাহলে রান্না করলে কেমন হবে। এখন একটা কলা পাতাও নিয়ে নিলাম, পুজো করব যেহেতু কাজে লেগে যেতে পারে, ওই জন্যই নিয়ে নিলাম। আর এবার স্নান করে আমি একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি। একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম আর ওই সিঁদুর পরে নিলাম প্রত্যেক দিনের মতো। আমি আবার দু রকমের সিঁদুর পরি, প্রথমে গোলা সিঁদুর পরে নিই, তার উপরে শুকনো সিঁদুর পরি, মানে পাউডার সিঁদুরটা পরি। তাহলে কি হয়, আর সিঁদুরটা চারিদিকে ঘেঁটে যায় না বা ছড়িয়ে যায় না। এইভাবে পরলে অনেকক্ষণ ঠিকঠাক থাকে। এইবার যাব ঠাকুর ঘরে। এই ঠাকুর ঘরের কাজ সারা হয়ে গেলে আবার পুজো দিতে যাব। আমাদের পাড়াতে একটা ভট্টাচার্য মশাই বলে একটা ব্রাহ্মণ আছে, ওনার বাড়িতে পুজো দিতে যাব। আবার বিপত্তারিণীর ডোরও করতে হবে। এই পুজো শেষ করার পরে ডোর করে তারপরে আমি পুজো দিতে যাব। আর এখন ঘরটা আমি রেডি করে দিলাম, তোমাদের দাদাভাই ঘরটা বসিয়ে দিল। এই পুজোতে 13 রকম ফল লাগে, আর আমার 13 রকম ফল জোগাড় করা হয়ে গেছে। ঘরের ঠাকুরের জন্য প্রসাদ কেটে নিচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছে। আজকে ঠাকুরের প্রসাদে দিয়েছি কলা, শসা, আপেল, লেবু আর আঁশফল। আর ড্রাই ফ্রুটসের মধ্যে দেওয়া হয়েছে কাজু বাদাম, কিশমিশ আর খেজুর, আর মিছরি দেওয়া হয়েছে। ব্যাস, আজকের এইটুকুনি প্রসাদ ঠাকুরের দেওয়া হয়েছে। এইবার ঠাকুরের সেবাটা দিয়ে দেবো। হ্যাঁ, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইবার আমি পুজোর আরতি সেরে নেব। আসলে কি বলতো, এটাই আমাদের অভ্যাস হয়ে গেছে। আর আমাদের এই অভ্যাসগুলোর জন্য নেগেটিভ শক্তিকে দূরে রেখে নিজেদেরকে পজিটিভ রাখতে পারি। আর এই বিপদতারিণী পুজো করলে অনেক বিপদ আপদ কেটে যায়, এটা আমার বিশ্বাস। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পুজো দিতে চলে এসেছি। আর আমাদের ভট্টাচার্য মশাইয়ের বাড়িতে পুজোও শুরু হয়ে গেছে। আজকে আমার মতো অনেকেই এসেছে পুজো দিতে। আজকের আমার সাথে সাথে তোমাদের দাদাভাইও উপোস করেছে, ও পুজো দিতে গেছে আমার সাথে। এই উপোসটা তোমাদের দাদাভাই প্রত্যেক বছরই করে। আরতি করার পরে পুজো কমপ্লিট হয়ে যাবে। এইবার বাড়ি ফেরার পালা।
বিপদতারিণী পুজো করা আমার হয়ে গেছে। এই দেখো ডোর বেঁধে নিয়েছি, দেখছো ডোর বেঁধে নিয়েছি। আর এদিকে খাওয়ার জোগাড়ের মধ্যে ছোলার ডাল সবে হয়েছে, এদিকে কলা পাতা রেডি। আর কি কি বানাচ্ছি চলে এসো।
এখানে হচ্ছে পরোটা, এখানে পটল আলুর তরকারি হচ্ছে। তাড়াহুড়ো করে এইটুকুনি করছি, আর কি করব।
রান্না করা কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে আর বাবার খুব খিদে পেয়ে গেছে, ওই জন্যই প্রথমেই বাবাকে আগে দিয়ে দিয়েছি, তারপর তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, আর শেষে আমিও নিয়ে নিলাম। আর ছেলের জন্য গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে কি জানো তো, এখনও ভিডিও ছাড়া হয়নি, মানে এত কাজের চাপ, ভিডিওই ছাড়া হয়নি, সেটাই দুজনে বলা বলি করছি, এরপরে গিয়ে ভিডিও ছাড়তে হবে। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। আর আজকের মেলায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, বিকালে হয়তো যাব। দেখো এখন কিন্তু মেলায় চলে এসেছি, আর মেলাতে আমি একটা জিনিস খুঁজছি, তোমরা দেখে বুঝতে পারছো এটা কি? আমার হাতে যেটা রয়েছে এটা হলো রান্না করার তেলের পাত্র। আমরা যে রান্নার সময় যে তেলটা ব্যবহার করি এই পাত্রে রাখা যায় আর খুব সহজেই নেওয়া যায়। আসলে এই বোতলটা নিলাম না, কেননা এই বোতলটা বেশ বড় সাইজের, ওই জন্যই নিলাম না। এখানে কিছু ঠাকুরের জিনিস কিনে নিলাম, বাঁশি, হাতের চুড়ি, কানের দুল, এইসব কিনে নিলাম। চুড়িগুলো খুব সুন্দর দেখতে ছিল, আর বিশেষ করে কানের দুলটা আরও সুন্দর দেখতে ছিল, আমার পছন্দ হয়ে গেছে তাই নিয়ে নিলাম। এরপর জিলিপি কিনবো আর খই বাদাম কিনবো। এই যে বাদাম কাকুটাকে তোমরা দেখছো, এই কাকুটার আমাদের পাড়াতেই বাড়ি, তাই একটু গল্প করছিলাম কাকুর সাথে। তাহলে চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। পুরনো বন্ধু হয়ে যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো।